দেশ ও প্রবাস কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা যে কবুতরটি দেখতেছেন এটা একেবারে র লাইনের, রব্বানী লাইনের একটি কবুতর। তো কবুতরটি যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই কবুতরটি দিয়ে পাল্লা লাইনের কবুতর করা খুবই সহজ এবং ইনশাআল্লাহ ভালো রেজাল্টেড কবুতর হবে যদি এটা দিয়ে কবুতর করা হয়। এটা ওই লাইনেরই কবুতর। আপনারা কবুতরটার ফেসটা যদি আমি ভালো করে দেখাই, একেবারে তোতা, একেবারে তোতা কবুতর। এই দেখেন ফেসটা, একেবারে তোতা কবুতর এবং ফুল ভাইব্রেশনের কবুতর, ফুল ভাইব্রেশন, একটা নর কবুতর। হ্যাঁ, এই যে কবুতরটা দেখেন, রব্বানী লাইনের। তো অনেকেই রব্বানী লাইনের কবুতর চেয়ে থাকেন, দিতে পারি না। ওই দিনও এক ভাই চাইছিলেন রব্বানী লাইনের কোনো কবুতর আছে কিনা। তো এখন একটা নর পাইলাম। এই নরটি আমার এক বড় ভাইয়ের, আমার কবুতর না। তো নরটি কারো পছন্দ হইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন, আমার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব। নরটা একেবারে অসাধারণ একটি কবুতর, বিগ সাইজের, বিগ সাইজের অনেক বড় কবুতর। খাঁচা বড় না থাকায় ছোট খাঁচার ভিতরেই ভিডিও করতেছি, আর ছোট খাঁচায় ভিডিও করা একটু কষ্টকর, তারপরেও কিছু করার নেই। নটটি যারাই নেন নিলে জিতবেন আশা করি ইনশাল্লাহ। মাশাল্লাহ, দেখার মতো একটা জিনিস। দেখেন মাশাল্লাহ, ফুল তোতা কবুতর, গলাটা সিলভার গলা, রব্বানী লাইনের কবুতর, একেবারে র রব্বানী লাইনের কবুতর। আপনারা কবুতর আইসা সরাসরি আইসা দেখলে ধরলে বুঝতে পারবেন। এই যে কবুতরটি দেখেন মাশাল্লাহ, অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছে। যদিও আমি আমার জাবরা পছন্দ, সাদা কবুতরটা পছন্দ না। আমি যদি ছাড়াছাড়ি করতাম বা ছাড়াছাড়ি লাইনে কবুতর বানাইতাম তাহলে আমি অবশ্যই এটা কালেকশন করতাম, কিন্তু আমি ছাড়াছাড়ি করি না। আমার সব হইল জাবরা স্টাইলের পাংখী কবুতর। আপনারা দেখছেন, অনেকে দেখে থাকবেন। তো কবুতরটি নিতে পারেন, আশা করি ইনশাল্লাহ অনেক ভালো হবে, ভালো রেজাল্ট করতে পারবেন ইনশাল্লাহ। এটা দিয়ে এটা দিয়ে ছাড়াছাড়ি কবুতর দিয়ে ফেটাইলে ইনশাল্লাহ বুলেট বুলেট কবুতর হবে ইনশাল্লাহ।